আমার বিয়ের ভাবনা ভাবতে ভাবতে, দাদা গো বিয়ের ভাবনা ভাবতে ভাবতে আমার উঠে গেল মাথার চুল। কতদিনে ফুটবে গুরু আমার বিয়ের ফুল, কতদিনে ফুটবে গুরু আমার বিয়ের ফুল। আমার এক বয়সী ছিল যারা, দাদা গো তিন ছেলের বাপ হলো তারা। আমার আমার কপাল পোড়া, দাদা গো আমার আমার কপাল পোড়া, আই বুড়োতে পাকলো চুল। কতদিনে ফুটবে গুরু আমার বিয়ের ফুল, কতদিনে ফুটবে গুরু আমার বিয়ের ফুল, কতদিনে ফুটবে গুরু আমার বিয়ের ফুল। মনে হয় আর ফুল ফুটবে না। তার কারণ কত জায়গায় মেয়ে দেখতে গিয়েছি, যে মেয়ে দেখতে যাই সে মেয়ে আগে আমাকে এসে বলে, ও দাদু কেমন আছেন? যাকে বিয়ে করবার জন্য দেখতে যাব সে যদি আমাকে দাদু বলে ডাক দেয়, সেখানে কি বিয়ের কথা বলা যায়? তাছাড়া কত মেয়ের মা বাবার সঙ্গে আলোচনা করা হলো, ঘটক পাঠালাম, আমার সঙ্গে কেউ বিয়ে দিতে রাজি না। কত মানুষের মেয়ে মরে যায়, গলায় দড়ি দেয়, কেউ বিষ খায়, কেউ জলে ডুবে মরে, সেগুলো সহ্য হয়। আমাকে একটা মেয়ে দিলে সেটাই নাকি জলে পড়ে যাবে। তাই দাদা চেষ্টা অনেক করেছি, বিয়ে আর হবে না। তো বিয়ে যখন হবে না, একটা শেষ চেষ্টা করব। কি চেষ্টা? একজনের বিয়ে করা বউ চুরি করে নিয়ে আসব। হ্যাঁ, কিন্তু পরের বউ চুরি করতে যাওয়া চারটিখানি ব্যাপার না। ধরা পড়লে তো ক্যালেন্ডার পাতে নিয়ে একটা মাটিতে পড়বে না। তাই একটা কাজ করতে হবে। কিভাবে যাব? মানুষ মানুষকে চিনতে পারে কোন জায়গা দেখে? মানুষের শরীরে কি কোনো সাইনবোর্ড লেখা থাকে? থাকে না। তাহলে চিনতে পারে কোন জায়গা দেখে? মানুষের মুখ দেখে। মুখ দেখলে বোঝা যায় ওই যে গোবিন্দ বিয়াই, ওই যে বিকাশের পোলা, ওই যে অবি, ওই যে শ্রেয়ান, ওই যে সায়ন। তা আমি যদি লুঙ্গি দিয়ে মুখ ঢাইকা থাকি, আমার তো চিনতে পারবো না।
ওই পাড়ায় আছে কেলেঙ্কারি শর্মা, তার একটা বউ আছে, বউটার নাম হচ্ছে খুকু, খুব সরল সোজা। আমি যেয়ে বলবো খুকু রে খুকু, যদি বলে তুমি কে, আমি বলবো আমি তোর বাবা। তোর মার শরীর ভালো না, যদি দেখতে চাস আমার সঙ্গে চল। স্বাভাবিক মেয়েরা মাকে একটু বেশি ভালোবাসে, আমার কথা বিশ্বাস করে আমার সঙ্গে চলে আসবে, আমিও নিয়ে পটল ডাঙার টিকিট কেটে দেবো। কি দাদা, প্ল্যানটা কেমন করলাম বলেন তো? দয়া করে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি যাই ওই কেলেঙ্কারি শর্মার বউটাকে চুরি করতে। তাই তো দাদা, 10-12 বছর হয়ে গেল আমি বিয়ে করেছি, কিন্তু আজ পর্যন্ত একটা ছেলে মেয়ে হলো না। আমার যে বাবা ডাক শোনার কত বড় শখ তা কেউ বোঝে না। গতকাল রাত্রে স্বপ্ন দেখেছি, একেবারে ভোর রাত্রে আমি মরে জমের বাড়ি চলে গেছি। শুনেছি ভোর রাত্রে স্বপ্ন নাকি সত্য হয়। সত্যি সত্যি যদি মরে যাই তাহলে তো আমার বাবা ডাক শোনা হলো না। এক কাজ করি, এই রাত্রেবেলা আমার গিন্নিকে একটু ডাকি। আমার গিন্নি এসে যদি আমাকে একটা বাবা বলে ডাক দেয় তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। হ্যাঁ, ও গিন্নি, গিন্নি কোথায় গেলে গো? আরে গো কোথায় গেলে? আমার গিন্নির আবার দোষ আছে, ছেলে মেয়ে একটা হয় নাই, আবার খোকার মা বলে ডাক না দিলে সাড়া দিতে চায় না। ও খোকার মা গো, ওরে কোকিল বাটা সুর দিচ্ছে রে। ও গো তুমি কোথায় গেলে গো? এই পোড়া মুখমিংসে এমন ষাঁড়ের মতন চেঁচাচ্ছ কেন গো? আমি তো পুরুষ মানুষ গো, আমি তো ষাঁড়ের মতনই চেঁচাবো গো, আমি তার মেয়ে মানুষ নয় গো যে গরুর মতন চেঁচাবো গো। কি তার মানে তুমি আমাকে গরু বললে? আমি আমি গরু? আমি কখন বললাম? এই যে বললে মেয়েরা গরুর মতন চেঁচায়। আরে আমি তো কথা মানে ছন্দ মিলাতে কথা কথা হয়ে গেছে কি দোহাই তোর অমন রণচণ্ডী মূর্তিতে আসিস না। তা ডাকছো কেন বলো? ঘটনা হচ্ছে গিন্নি, 10-12 বছর তো হলো আমাদের বিয়ে হয়েছে, হ্যাঁ একটা ছেলে মেয়ে তো হলো না। তো ভগবান যদি না দেয় তুমি কি করবে? তা ঠিক, ওই ভগবান বেটা হচ্ছে এক নম্বরের দেড় ব্যাটারি, ওর কোনো বুদ্ধি নাই। যার ঘরে খাবার দেওয়ার যোগ্যতা নাই তার ঘরে মাছের পোনার মতন ছেলে মেয়ে কিলবিল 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 করছে। আমার কোনো অভাব নেই, শালা আমাকে একটা ছেলে মেয়ে দিল না। হ্যাঁ, ভগবান এরকম পার্সিয়ালিটি বিচার করলে হয়?
সবাইকে সমান নজরে দেখতে হবে। অত চিৎকার করো না, মাথা ঠান্ডা করো। কি হয়েছে কি? তো গিন্নি, কি গো এখানে বস গিন্নি, একটা কথা বলি। হ্যাঁ বলো। আমি না, হ্যাঁ গত রাত্রে হ্যাঁ ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেছি গিন্নি। দুঃস্বপ্ন? এই কি স্বপ্ন দেখেছো গো? আমি স্বপ্ন দেখেছি আমি না মরে জমের বাড়ি চলে গেছি। কি, তুমি মরে গেছো? আমার কর্তা গো, ওগো তুমি আমায় ফেলে কোথায় গেলে গো? আমার কর্তা গো। চাপ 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 চাপাং চাপাং চাপ চাপ চাপ। এই মরকান্না শুরু করেছো কেন? ওগো তুমি নাকি মরে গেছো গো? ওগো আমি মরি নাহি গো, আমি স্বপ্ন দেখেছি গো। ও তাও ভালো, আমি ভাবলাম তুমি সত্যি সত্যি মরে গেছো। শালা চোখের সামনে দাঁড়িয়ে কথা বলছি আর আমি সত্যি সত্যি মরে গেছি। শালা মেয়ে মানুষের কথায় আগুন। তা গিন্নি, কি গো বলতে না এটা কেমন ভয় ভয় করে গিন্নি। বলবো? বলো না। ঘটনা হচ্ছে শুনলে খোকার মা, এই একটা কথা বলি তোমাকে। কি কথা? এই যে তুমি সবসময় যখন তখন আমাকে খোকার মা খোকার মা বলে ডাকো, এই আমার কি খোকাখুকি হয়েছে? হ্যাঁ, লোকে শুনলে বলেটা কি, আর দেখে তার মানেটা কি? তা না হলে কি করব? খোকা খোকির জন্য তুই আর আমি দুজনে মিলে তো কম চেষ্টা করলাম না, কত চেষ্টা করলাম। হ্যাঁ কি আজে বাজে কথা বলছো? হ্যাঁ, যারা ইউটিউবে দেখছে তারা কি ভাববে মনে মনে? এই খারাপ ভাববে কেন? কেন চেষ্টা কি কম করেছি? এই যে তোমাকে নিয়ে কলকাতা গেছি বড় ডাক্তারখানায়, হ্যাঁ গিয়েছি, 500 টাকা ভিজিট দিয়ে দেখিয়েছি। হ্যাঁ কিসের জন্য দেখিয়েছি? ওষুধপত্র দিয়েছে, কয়েক হাজার টাকার ওষুধ কিনে খেয়েছি। হ্যাঁ কিসের জন্য খেয়েছি? একটা খোকাখুকির জন্য। হ্যাঁ তারপরে এই যে শেওড়াফুলি থেকে জল ভরে একবার হাঁটতে হাঁটতে তারকেশ্বর চলে গিয়েছি, বাবার মাথায় গিয়ে জল ঢেলেছি। কিসের জন্য ঢেলেছি? একটা খোকাখুকির জন্য। হ্যাঁ তারপরে কত মাদুলি, কত বাবাদুলি, কত গাছে ঢিল বাঁধলাম, তার তো কোনো ঠিক নেই। কত ওঝা কবিরাজ বেটে খাওয়ালাম। তাহলে চেষ্টা কি কম করা হয়েছে? ও তুমি এই চেষ্টার কথা বলেছ, তাহলে আমি কোন চেষ্টার কথা বলেছি? হ্যাঁ যাই হোক, তা কি বলবে বলো? তো ঘটনা হচ্ছে গিন্নি, আমার না ওই তো আমার একটু মানে মানে আর কি, কি গো, ওই তো বলছিলাম আর কি যে তুমি যদি একটি মানে মানে আর কি একটা মানে মানে, দেখো তোমার এই মানে মানে আর আমি বুঝতে পারি না, যা বলে খুলে বলো। বলছিলাম তুমি যদি একটা বাবা বলে ডাক দিতে গিন্নি, জীবনটা ধন্য হয়ে যেত। দূর হ, দূর হ, মুখ পোড়া। এত লোকের মরণ হয়, তোমার হয় না? এরকম ধরনের কথা বললি আমি সোজা বাপের বাড়ি চলে যাবো। হ্যাঁ রক্ষ গিন্নি, রক্ষ রক্ষ রক্ষ। গিন্নি তুমি বিষ খাও, আত্মহত্যা করে গলায় দড়ি দাও, আমার কিছু যায় আসে না, কিন্তু দয়া করে বাপের বাড়ি যেও না। কেন? ওই হাত পুড়িয়ে ভাত রান্না করে আমি খেতে পারবো না। খবরদার এরকম কথা বলবে না। ঠিক আছে, আর কব না। ও খুকু, ও খুকু রে, ওরে বাবা রে, ও কি গো, কি যেন আমার নাম ধরে ডাকছি, দেখো না গো। ওরে বাপরে বাপ, অসম্ভব, এই অন্ধকার আমি ঘরের বাইরে যেতে পারবো না। তুমি যে কেমন পুরুষ বুঝি না। ও খুকু রে, ও খুকু, কে গো আমার নাম ধরে ডাকছো, তুমি কে? আমাকে চিনতে পারছিস না রে বেটি, আমি যে তোর বাবা। বাবা? ও শালা শ্বশুর মশাই এসেছে নাকি? ও বাবা, তুমি এভাবে লুঙ্গি পরে এসেছো কেন? আর বলিস না রে বেটি, তোর মার শরীর খুব খারাপ, বাসে কি না বাসে বলা যায় না, হাত পা ঠান্ডা হয়ে গেছে, খালি খুকু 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 করছে, তাই তোকে নিতে এসেছি। ওরে মা, আস্তে আস্তে আমার 50-60 বার পাতলা পায়খানায় আক্রমণ করেছে রে মা, তার সঙ্গে জ্বর হয়েছে, কাশি হচ্ছে। মারে, তাই তোকে নিতে এসেছি। তোর মাকে যদি দেখতে চাস আমার সঙ্গে চল রে খোকো রে খোকো। তুমি একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। ওগো শুনেছ কি? আমার বাবার ভীষণ অসুখ হয়েছে, পাতলা পায়খানা, জ্বর, বমি, কাশি। আমার বাবার জন্য একটু ওষুধ নিয়ে এসো না গো। হ্যাঁ, এই রাত্রেবেলা আমি যাব ডাক্তারখানায়? হ্যাঁ, অসম্ভব, আমি বাইরে বাইরে যাইতে পারবো না। তাহলে কি তোমার বাড়িতে এসে আমার বাবা মরে যাবে নাকি গো? ও বাবা, বাবা গো, ও তুমি দেখো কেমন জামাইয়ের হাতে আমাকে তুলে দিয়েছ গো। বাবা বাবা গো, চাপ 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 চাপাং চাপাং চাপ চাপ চাপ। একটু একটু চোখের মধ্যে আস্তে আস্তে দমকল ফিট করে রাখো কি করে? কথা বলার আগে গল গল করে চল বেরিয়ে যায়। শোনো, কি এদিকে আসো, বলো। এখন রাত্রেবেলায় ডাক্তারবাবু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আমি হাজার ডাকলেও ডাক্তারবাবু সাড়া দেবে না। তুমি মেয়ে মানুষ, তোমার একটা আলাদা সম্মান আছে। তুমি যখনই ডাক দেবে, ও ডাক্তারবাবু, দেখ এবারে ডাক্তারবাবু একবার ইঞ্জেকশনের সুই নিয়ে তোমার পিছনে হাজির হয়ে যাবে, চলে আসবে। হ্যাঁ, চুপ করো, অসভ্য লোক। বাবা রয়েছে না? I am sorry, খেয়াল ছিল না। ঠিক আছে, আমাকে টাকা দাও। এই নাও, এই 50 টাকা দিলে। 50 টাকা হয়? তাহলে 100, না 200 টাকা দাও। আচ্ছা ঠিক আছে, এই নাও, যত লাগে নাও। আমার বাবা যদি একটু জল চায়, বাবাকে জল দিও। জন্মের দেয়া দেবো। মানে মানে যত লাগে তত দেবো, বাংলা কথা বলেছি। আমি গেলাম। হ্যাঁ যাও। ও বাবা, বাবা তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু ওষুধ নিয়ে আসি। বাবা তুই যাস না রে বেটি, জামাই বেটাকে পাঠিয়ে দে। তোমার জামাই ভীষণ ভীতু, রাত্রিবেলায় ঘরের বাইরে যেতে চায় না। হ্যাঁ, পায়খানা প্রস্রাব চাপলেও কি বাইরে যায় না? আর কথা বলো না, তুমি বসো, আমি যাবো আর আসবো। যা শালা চলে গেল রে, সব আশা কি নষ্ট হয়ে গেল নাকি কে জানে রে। হ্যাঁ, এখন আমি কি করব? শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই। কি বাবা জামাই, আপনার অবস্থা কি? অবস্থা একেবারে কেরোসিন। খুকুকে নিতে এসেছি। আস্তে আস্তে পাতলা পায়খানা, বমি, কাশি, জ্বরে আক্রমণ করেছে, আমি তাই নিয়েই এলাম। বাহ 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 বাহ, লোকের শ্বশুরে জামাই বাড়ি মেয়ে বাড়ি আসে রসগোল্লার হাঁড়ি নিয়ে, দইয়ের হাঁড়ি নিয়ে বা জিলিপির প্যাকেট নিয়ে। আর আমার শ্বশুর কি এনেছে? পাতলা পায়খানা, বমি, কাশি। ও শ্বশুর মশাই, আপনার কোনটা খাবো? আপনার পাতলা পায়খানা খাবো, না আপনার বমি খাবো, না কাশি খাবো? শ্বশুর মশাই। বাবা জামাই, আজ ওভাবে বলে না বাবা। তা আপনি লুঙ্গিটা মুড়ি দিয়েছেন কেন? লুঙ্গিটা খুলে না বাবা, লুঙ্গি খোলা যাবে না। কেন?
আমার মুখের আকৃতি বিকৃতি নষ্ট হয়ে গেছে বাবা, তুমি দেখলে সহ্য করতে পারবা না। আমি একটু যাই। কোথায় যাচ্ছেন? ওই নদীর পাড়ে। নদীর পাড়ে কি করবেন? একটু পায়খানা করব। হ্যাঁ, সরকার থেকে নিষেধ করেছে মাঠে ঘাটে যেখানে সেখানে পায়খানা করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, এতে পরিবেশ দূষণ হয়। আর আপনি নদীতে যাবেন মানে? আমার বাড়িতে পাকা পায়খানা আছে, আপনি লুঙ্গি খুলুন, পায়খানা যান, দরকার হলে আমি জল এনে দিচ্ছি। সর্বনাশ করেছে রে শালা, ধরা পড়ে যাবো লুঙ্গি খুলতে গেলে। না না, আমি নদীর পাড়ে যাবো না, নদীর পাড়ে আপনাকে যেতে দেবো না। আপনি আমার শ্বশুর হয়ে লুঙ্গি মুড়ে দিয়ে এসেছেন, কেমন শ্বশুর আমাকে একটু দেখতে হবে না? দরকার হলে আপনি এইখানে পায়খানা করেন, আমি নিজে হাতে কোদাল দিয়ে কেটে পরিষ্কার করব, তবু বাড়ির বাইরে আপনাকে যেতে দেবো না। শালা কি ধন ঝামেলায় পড়লাম রে, শালা ধরা পড়ে যাবো নাকি রে? না রে ভাই, আমি নদীর পাড়ে যাবো। এই শালা শ্বশুর দ্বারা, শালা তুমি জামাইকে বলো ভাই, তোমার কাণ্ডজ্ঞান নাই। হ্যাঁ শালা, তোমার সাথে কাণ্ডজ্ঞান ভালো আছে আমার নাতি বিকাশের পোলার, আর তোমার এত বড় বয়স হয়েছে এখনো কোনো কাণ্ডজ্ঞান হইল না। খোল শালা লুঙ্গি খোল, তা না হলে কিন্তু খুশি মালম। এই যে এই যে খুলতেছি খুলতেছি, এই যে আমি। কে রে? আমি। ওরে শালার বউ পাগলা, বিয়ে করতে পারলি না, আজ বাবা সেজে আমার বউ চুরি করতে এসেছিস। আইসালাম তো ধরা তো পইরা গেলাম। মার শালাকে। এ ভাই ভাই শোন, ভাই শোন, মারবি মার, কিন্তু আমার অপমান করিস না। ও শালা আবার মান অপমান বোধ আছে, আবার চুরি করতে আছিস। ভাগ ভাগ শালা, ভাগ। ওরে রে, ওরে রে, ওরে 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 মরে গেলাম রে, ওরে কি আসেন বাঁচান রে, ওরে বাবা রে, ওরে মরেছি রে। শালা পালাইছে, লুঙ্গিটা ফেলে গেছে। আমার গিন্নি গেছে ডাক্তারখানায়। আমি এক কাজ করি, এই লুঙ্গিটা মুড়া দিয়া এইখানে বইসা থাকি, হ্যাঁ, তারপর দেখি আমার গিন্নি আমাকে বাবা বলে ডাকে কি না। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়ি আছেন? ডাক্তারবাবু! ও বাবা, ও বাবা, ও বাবা, এবার কি হলো রে? আমি খুকু, আপনি কে? আমি ডাক্তারবাবুর কম্পাউন্ডার। কম্পাউন্ডার? কিরকম দেখতে রে? ডাক্তারবাবু কোথায় গেছে? ডাক্তারবাবু কলে গেছে। কেন, আপনাদের বাড়িতে জলের কল নষ্ট হয়ে গেছে? আরে সে কল না, রুগী দেখার কল এসেছে, সেই কলে গেছে। মেয়ে মানুষ কথা বোঝো না। ও আমার বাবা এসেছে, আমার বাবার ভীষণ অসুখ, পাতলা পায়খানা, বমি, জ্বর, ভীষণ কাশি হচ্ছে।
তাই নাকি?
একটু ওষুধ দিতে পারবেন?
তা কেন পারবো না, বসো আমি এক্ষুনি দিচ্ছি।
তাই রে না রে বন্ধুরে, কলা খাইল ইন্দুরে রে, তারে না রে না, ছাগলে কামড়াইলে পারে মানুষ বাঁচে না।
এই নাও দুটো ট্যাবলেট, দুটো ক্যাপসুল আর এই দুটো ছোট ট্যাবলেট, 1 ঘন্টা পর পর খাইয়ে দিও। কেমন থাকে সকালবেলা ডাক্তারবাবুকে এসে জানিও। দাও টাকা দাও।
কত দিতে হবে?
200 টাকা।
এই সামান্য এই দুটো ট্যাবলেট ক্যাপসুলের দাম 200 টাকা?
ডাক্তারবাবু হলে 500 টাকা নিত, আমি দেখে তোমার কাছ থেকে কম নিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই নিন ধরুন।
আচ্ছা যাও, আমি আসি।
ও বাবু শুনুন শুনুন শুনুন।
আবার কি হলো?
মানে বলছিলাম কি, আমার বাবার তো পাতলা পায়খানা হয়েছে, আমার বাবা কি খাবে?
ওইটাই খাবে।
ও বাবু শুনুন।
আরে কি
বলছি আমার বাবার পাতলা পায়খানা, জ্বর হয়েছে, বমি হচ্ছে, আমার বাবা কি খাবে?
ওইটাই খাবে।
আরে ও বাবু শুনুন না।
আরে কি
বলছি যে আমার বাবার পাতলা পায়খানা হয়েছে, আমার বাবা কি খাবে?
ওইটাই খাবে।
ওরে শালা কম্পাউন্ডার রে, আমার বাবা কি পাতলা পায়খানা খাবে? তোর মুখে দেবো আগুন। যাকে মুরগি বাড়ি গিয়ে আমার বাবাকে আগে ঔষধ খাইয়ে দিই। হ্যাঁ
আমার গিন্নি কি আমার চিনতে পারবে? মনে হয় না। এইখানে চুপ করে বসে থাকি। হরি হে, মনের আশা পূর্ণ করিস। আমার শ্বশুরের মতন একটু করতে হবে।
কাই তো কোথায় গেল, কোথায় গেল মুখ পরে মিংসেটা? যে বলেছি একটু ডাক্তারখানে যাও, তখন আর ঘরের বাইরে বেরোতে পারছে না, আর এখন কোথায় গিয়ে মরেছে? যাকে মরুকে। আমার বাবা এখানে একা একা বসে আছে, আমার বাবাকে আগে ওষুধটা খাইয়ে দিই। ও বাবা, বাবা, ও বাবা, তোমার জন্য ওষুধ এনেছি, ওষুধটা খাও বাবা।
খাসি তারা।
ও বাবা, লুঙ্গিটা খোলো না বাবা।
ওরে মা, আমি তো আর বেশি দিন বাঁচবো না রে মা, তুই একটু ঘন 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 বাবা বাবা বলে ডাক রে মা।
ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, বাবা গো, কি মা, মা গো মা, তোমার জন্য ওষুধ এনেছি, ওষুধ খাও না বাবা। খাচ্ছি মা, খাচ্ছি, আর একটু বাবা বাবা বলে ডাক রে মা। ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, তোমার জন্য ওষুধ এনেছি বাবা, ওষুধটা খাও না বাবা।
দে মা, খাচ্ছি মা।
মা, ও মা গো, এ আমার কোন বাবা এলো গো?
ডাক গিন্নি ডাক, পরাণে ভরে তুই আমাকে বাবা বলে ডাক। আমার মনের দুঃখ কি আছে, রাত্রেবেলায় বউ আমাকে বাবা ডেকেছে। আমার মনের দুঃখ কি আছে, রাত্রেবেলায় বউ আমাকে বাবা ডেকেছে। বাবা ডেকেছে, কত আদর করেছে, বাবা ডেকেছে, কত আদর করেছে। আমার মনের দুঃখ কি আছে, রাত্রেবেলায় বউ আমাকে বাবা ডেকেছে।
তুমি এইভাবে আমাকে অপমান করলে, সকালবেলা কেমন করে গ্রামের লোকের সামনে আমি মুখ দেখাবো গো?
তোমার সংসার তুমি করো, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, যা রে, চলে গেল। যাকে রাখ না লক্ষ্মী, বাবা ডাক তো শোনা হয়েছে। তা দাদারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, তাদের যদি এরকম বাবা ডাক শোনার ইচ্ছা থাকে তাহলে এইভাবে করবেন। হ্যাঁ? আর আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন। হ্যাঁ, আর যদি আপনাদের কোনো অন্য কোনো গল্প ভালো লাগে, এই ধরনের কী ধরনের গল্প ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন। চলি, নমস্কার।